হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব, দেখো এই ট্রেন্ডিংয়ে এই ব্লাউজটা খুবই চলছে, তো আমি ভাবলাম এই ডিজাইনটা তোমাদের সাথে শেয়ার করা যাক। তো চলো মাপ এবং স্টিচিং দুটোই দেখাবো খুবই সহজভাবে। তো দেখো এভাবে দুটো ভাঁজে ভাঁজ করে নিলাম আমি, এটা ভেতরের লাইনিং। এবার এটার মাপ নেবো আমি 14 আর 1 ইঞ্চি এক্সট্রা, এটা প্রিন্সেস কাট হবে সামনেটা, ঠিক আছে। এবার দেখো আমি একটা লাইন ড্র করে দিলাম। এবার 14 ইঞ্চিতে যেই মার্কটা করছি সেখানেও একটা লাইন ড্র করে দিলাম। সামনের দিকে নিলে প্রিন্সেস কাটে 1 ইঞ্চি বেশি নিতে হয়, তাই আমি 1 ইঞ্চি মার্জিন বেশি নিলাম, ঠিক আছে। এবার দেখো আমাদের গলার জন্যে প্রথমে আমরা পুট নেবো। পুট নিলাম এখানে আমি 6 ইঞ্চি আর মোহরিও নেবো 6 ইঞ্চি। এটা বলে দিই 34 সাইজের ব্লাউজ, ঠিক আছে। এবার দেখো ছাতির মাপ নেবো, ছাতি হচ্ছে 34, তাহলে 4 দিয়ে ডিভাইড করলে 8.5-এর কাছাকাছি আসছে। আর 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি এক্সট্রা নেবে, তাহলে আমি যদি 1.5 ইঞ্চি এক্সট্রা নিই তাহলে কত হবে আমাদের 11 হচ্ছে, আর বাকিটা এখানে 1.5 ইঞ্চি এক্সট্রা নেবে, কারণ এটা প্রিন্সেস কাটে একটু বেশি সামনের দিকটা লাগে। তাহলে এই লাইনটা আমি ড্র করে দিলাম। এবার কোমরের মাপ দেখো, কোমর হচ্ছে 28, তাহলে 4 7 28, আর কোমরের দিকের জন্যে 2 ইঞ্চি এক্সট্রা নেবো, তাহলে 7 আর 2 9, আর তার সাথেও আবার এক্সট্রা নিতে হবে কারণ নিচটা আবার কাটিং করব, তার জন্যে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিলাম, ঠিক আছে। তাহলে 9-এ একটা দাগ আর 2 ইঞ্চি একটা এক্সট্রা দাগ, ঠিক আছে। এবার আমি লাইনগুলো ড্র করে দিলাম। এবার দেখো আরমোলের মাপ নেবো, উপর থেকে হাফ ইঞ্চি ছাড়লাম, আবার 3 ইঞ্চি বাদ দিয়ে এই নিচের যে শেপটা দেবো সেখানটা হাফ ইঞ্চি দিলাম। এটা খুবই ইম্পর্টেন্ট, কারণ তাহলে ব্লাউজের শেপটা ভালো আসবে। এবার দেখো পুটের মাপ নেবো, মানে গলা যেটা, তাহলে আমি পুটের মাপ নিলাম এখানে 3, আর সামনের জন্য ডিপের জন্য আমি 6 ইঞ্চি নিলাম, কিন্তু 6.5 আসছে। আর স্টিচিং করব যখন তখন চলে আসবে 7-এ, তাহলে মোট ডিপ হচ্ছে 7, তোমরা কম বেশি করতে পারো। এভাবে আমি একটা শেপ দিয়ে দিলাম, ভি কাট করছি এটা, দেখো এভাবে শেপ দিয়ে দিলাম। এবার দেখো প্রিন্সেসের ডিজাইনের মার্কটা করব। এখান থেকে দেখো উপর থেকে আমি নিলাম 9.5 34-এর জন্যে, আর সাইড থেকে নিলাম 3 ইঞ্চি, একটা মার্ক করলাম দেখো। এবার নিচ থেকে দেখো 3 ইঞ্চিতে একটা মার্ক করব আর একটা 4 ইঞ্চিতে মার্ক করব এভাবে দিয়ে এবার ওপরের দাগের সাথে এটাকে মিলিয়ে দেবো। আর তোমাদের যদি 36 সাইজের হয় তাহলে প্রিন্সেস কাটের উপর থেকে নিচ পর্যন্ত মাপ নেবে 10 ইঞ্চি। এবার আমি একটা শেপ দিয়ে দিলাম। এবার এটা আরমোলের কাছে মিলিয়ে দেবো। দেখো এভাবে শেপ দিয়ে একটা রাউন্ড দিয়ে আবার আমি আর একটা শেপ দিয়ে দিয়েছি, দেখো হাফ ইঞ্চি করে। এভাবে তোমরা শেপ দিয়ে দেবে আর ওপরে হাফ ইঞ্চি পুটের কাছে মার্ক করে দিলাম। এবার দেখো আমি যেই যেই মাপ নিয়েছি কাটিং করে নেবো। কাটিংটা ঠিক করে দেখবে আমি কিভাবে কাটিং করছি, কারণ যেখানে আমি হাফ ইঞ্চি করে বাদ দিয়েছি সেখানটার কাটিংটা খুবই ইম্পর্টেন্ট, যেখানে প্রিন্সেসের শেপটা এসেছে। এভাবে দেখো আমি প্রিন্সেসের শেপটা কিভাবে কাটিং করছি। আর সাইডটা আমার বেশি কাপড় নেই তাই জন্য আমি আর কাটিং করলাম না। দেখো প্রিন্সেসের সাইডটা কিভাবে কাটিং করছি, এভাবে শেপ দিয়ে কাটিং করে দিলাম। সামনের গলাটা এবার দেখো কাটিং করে নেবো, যেই মার্কে দাগ দিয়েছে সেই দাগের ওপর দিয়ে কাটিং করে নেবো। এভাবে আমি কাটিং করা কমপ্লিট হয়ে গেছে দেখো আমার লাইনিংয়ে। এবার ব্লাউজের পিসটা দেখো কাটিং করে নেব। এভাবে দুটো ভাঁজে ভাঁজ করব, দিয়ে লাইনিংটা যেটা কাটিং করছি সেটা ওপরে সমান করে রাখবে, দিয়ে 1 ইঞ্চি বা হাফ ইঞ্চি বাদ দিয়ে কাটিং করে নেবে। এভাবে দেখো আমি সমানভাবে রাখবো, দিয়ে এটাকে আমি কাটিং করে নেব। কাটিং করা আমার কমপ্লিট হয়ে গেছে। গলাটার কাছে আমি কিন্তু ব্লাউজের পিসে কাটিং করিনি, স্টিচিংয়ে দেখাচ্ছি। চলো তাহলে স্টিচিং করা যাক। দেখো আমি স্টিচিংয়ে চলে এসেছি। এবার আমি সবার প্রথমে যেখানটা ভি শেপ সেখানটা আগে আমি স্টিচিং করব, কারণ এইটাকে উল্টে দেবো। তো হাফ ইঞ্চি বাদ দিয়ে ভালো করে স্টিচিং করে নেবে। আর তোমরা পিন আপ অবশ্যই করে নেবে, আর যদি পিন আপ নাও করো তো ভালো করে কাপড়টাকে সেট করবে, দিয়ে স্টিচিং করবে। দেখো আমি হাফ ইঞ্চি বাদ দিয়ে স্টিচিং করে নিয়েছি। এবার এই এক্সট্রা কাপড়টা কাটিং করে দিলাম। তখন কাটিং করিনি, কারণ এভাবে কাটিং করলে সেলাই করার পর এভাবে যদি কাটিং করা হয় তাহলে খুবই ভালো শেপটা আসে। এভাবে আমি কাটিং করে নিলাম। এক্সট্রা কাপড় যেটা ছিল সেটা কাটিং করে নিলাম। এবার ছোট ছোট কাট দিয়ে দেবো, তাহলে এটা আমরা চাপ সেলাই দেবো, তাহলে খুবই ভালো সেলাইটা আসবে। দেখো এবার এভাবে ছোট ছোট কাট দিয়ে দেবে। এবার এই লাইনিংটাকে উল্টো করে নেব, ব্লাউজ পিসটা তাহলে সামনের দিকে চলে আসবে। তোমাদের কাছে যদি আয়রন থাকে তাহলে একবার আয়রন করে নিতে পারো। আমার কাছে যেহেতু আয়রন নেই তাই আমি হাতেই এই শেপটা দেবো ভালো করে সমান করে। দেখো আমি পুরো সেট করে নিয়েছি। এবার ধারে ধারে সুন্দর করে সেলাই দিয়ে দেবো, চাপ সেলাই। এভাবে সেট করে নেবে, দিয়ে একদম ধারে ধারে চাপ সেলাই দেবে। তাহলে আমি দেখো চাপ সেলাই দেওয়ার পর তোমাদের দেখাচ্ছি ডিজাইনটা। এই দেখো চাপ সেলাই দিয়ে দিয়েছি আমি। এবার উল্টো করে নিয়েছি। এবার সাইডে সেলাই দিয়ে দেবে হাফ ইঞ্চি বাদ দিয়ে। আর দেখো ডান দিকে বাঁ দিকে যেই পার্ট দুটো ছিল এগুলোকেও হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নেবো। দেখো ব্লাউজ পিসটা উল্টো দিকে আছে আর লাইনিংটা তার উপরে রেখে সেলাই দিয়ে দেবো। তাহলে আমি চারিদিকে সুন্দরভাবে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। আর এক্সট্রা যে কাপড়গুলো আছে সাইডে সেগুলো কাটিং করে নেব। তোমাদের এই ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলো। আর ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো ব্লাউজের দুটো সাইডের পার্ট এটাও সেলাই করে নেবো। আমার সেলাই করা কমপ্লিট হয়ে গেছে। দেখো ডান দিকে বাঁ দিকে দুটো পার্ট ভালো করে রাখবে, কারণ এই দুটোকে সমানভাবে সেলাই দিতে হবে। এভাবে আমি নিচ থেকে সেলাইটা দেবে, যদি ওপরে এক্সট্রা কাপড় থাকে তাহলে কাটিং করতে সুবিধা হবে। কিন্তু দেখো এটা আমি স্টিচিং করব, আমার কোনো এক্সট্রা কাপড় নেই। তোমরা যদি ঠিক মতন ভিডিওটা দেখে থাকো পুরোটা, তাহলে আশা করি তোমাদের কোনো ভুল হবে না। এভাবে আমরা ভালো করে সুন্দর করে সেলাই দিয়ে দেবো। এভাবে দেখো এই সাইডের পার্টটাও এভাবেই ঠিক রেখে সেলাই দিয়ে দেবো, দিয়ে উল্টে চাপ সেলাই দিয়ে দেবো। তাহলে একদম দু সাইডের পার্টগুলো ঠিক মতন সেটিং হবে। এভাবে দেখো দেখো এবার ডিজাইনটা কি সুন্দর এসেছে চারিদিকে। এবার ব্লাউজটাকে দুটো ভাঁজে ভাঁজ করে নেবো। দেখো নিচে যেই ডিজাইনটার জন্য এই ব্লাউজটা আমি তোমাদের সাথে শেয়ার করছি, তো ফাইনালি এই ডিজাইনটা দেখো ওপর থেকে দেখো নিচ পর্যন্ত 2 ইঞ্চি নেবো, তোমরা চাইলে কম বেশি করতে পারো। তো আমি 2 ইঞ্চিতে মার্ক করে এভাবে ভিয়ের মতন একটা শেপ দিয়ে দিলাম। এভাবে সুন্দর করে একটা শেপ দিয়ে দেবে। এবার এটাকে কাটিং করে নেব। আমি এখানে 2 ইঞ্চি দিয়েছি, তোমরা 2.5 ইঞ্চি বা 1.5 ইঞ্চিও কম বেশি করতে পারো তোমাদের ইচ্ছে মতন। এভাবে আমি শেপ দিয়ে কাটিং করে নিলাম। এবার দেখো এখানটার জন্য একটা এরকম মাপ নিয়ে একটা পট্টি কেটে নেবে। এই পট্টিটা 2 ইঞ্চি আছে আর দুটো ফিতে তৈরি করে নিয়েছি আমি। ফিতেটা কোমরে অ্যাটাচ হবে তার জন্যে।
এবার আমরা এই পট্টিটাকে বসাবো। দেখো পট্টিটাকে এভাবে রেখে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করব, ঠিক আছে? এভাবে রাখবো ভালো করে, দিয়ে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করব। আর যেখানটা একদম ভিয়ের নিচটা যেখানটা হচ্ছে সেখানটায় ফিতে দুটো রাখবো, এখানে একটা রাখলাম। এভাবে হাফ ইঞ্চি বাদ দিয়ে আবার যখন একদম কোনাটার কাছে আসছে তখন আরেকটা ফিতে বসিয়ে দিলাম। দেখো দিয়ে এভাবে হাফ ইঞ্চি বাদ দিয়ে সেলাই করে নিলাম। এবার পট্টিটাকে উল্টে দেবো, তার আগে ছোট ছোট কাট দিয়ে দেবে, তাহলে সেলাইয়ের সেটটা ভালো মতন আসে। এভাবে ছোট ছোট কাট দিয়ে দিলাম। এবার এভাবে উল্টে দিয়ে এটাকে উপর থেকে চাপ সেলাই দিয়ে দেবো। চাপ সেলাই একদম ধারে ধারে দেবে, ধারে ধারে দিলেই ডিজাইনটা খুবই স্মুথ আর খুবই ভালো লাগে। এভাবে ধারে ধারে চাপ সেলাই দেবে, একবার দিয়ে দেখবে কীরকম ডিজাইনটা তৈরি হয়। দেখো এভাবে আমি চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবার উল্টো করে ভাঁজ করে এইটাকেও মেশিনের মধ্যেই সেলাই দিয়ে দিলাম। এটা আর হেম ফেম করলাম না, আর বোঝাও যাবে না। দেখো এভাবে ফাইনালি ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর লাগছে ডিজাইনটা। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো। টাটা।